আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত থাকেন, বিশেষ করে ডায়াবেটিস, প্রেশার, কিডনি, লিভার, এ ধরনের রোগীরাও কিন্তু রোজা রাখেন। আর এ সকল রোগীরাই সাধারণত ইফতারিতে ভাত খেতে চান। প্রিয় দর্শক, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে দশ থেকে বারো ঘন্টা রোজা রাখার পরে ইফতারিতে ভাত খাওয়া যাবে কিনা এবং সেটা স্বাস্থ্যের জন্য কতটা উপকারী বা কোনো ক্ষতি আছে কিনা। এ বিষয়ে বিশিষ্ট ফুড নিউট্রিশনিস্ট আয়েশা সিদ্দিকা বলেন, যে সকল রোগীরা ওজন স্বল্পতায় ভুগছেন তারা চাইলে ইফতারিতে ভাত যুক্ত করতে পারেন। ভাতের সাথে মাছ, সবজি অথবা মাংস চাইলে খেতে পারেন, তবে ভাতটা লিমিটেড খেতে হবে। খুব বেশি ভাত খেয়ে ফেললে শরীরের উপরে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হতে পারে। তবে ভাতের বদলে ভেজিটেবল খিচুড়ির সাথে ডিম যদি খাওয়া যায় তাহলে নিউট্রিশনাল বেনিফিট বেশি পাওয়া যায়। ফুড নিউট্রিশনিস্টরা সবসময় বলেন যে ইফতারিতে ভেরিয়েশন নিয়ে আসার জন্য, অর্থাৎ এক এক দিন এক এক রকমের ইফতার খাওয়ার জন্য, তবে সেটা স্বাস্থ্যকর। যেহেতু আমরা সারাদিন রোজা রাখার পর ইফতার করব, সে খাবারটাতে আমাদের শরীরের যাবতীয় ফুড নিউট্রিশনের চাহিদা পূরণ হতে হবে। যেমন যদি আপনার খাবারে ভাতের সাথে সবজি থাকে, মাছ থাকে, পর্যাপ্ত মাংস থাকে এবং ভাতের পরিমাণ যদি পরিমিত হয় এবং খাবারটা যদি খুব বেশি মশলাদার না হয়, তখন কিন্তু ইফতারিতে সেই ভাতটা আপনার স্বাস্থ্যের জন্য ভালো। মনে রাখবেন, যদি অত্যাধিক মাত্রায় মশলা দিয়ে তরকারি রান্না করা হয় এবং সেটা যদি ইফতারিতে খাওয়া হয় তাহলে সারাদিন আপনার গ্যাসের প্রবণতা বাড়বে, বডিতে মেটাবলিজম রেট অনেক কমে যাবে। এতে আপনি অস্বস্তি অনুভব করবেন, বমি বমি ভাব হবে, পেট ফাঁপা থাকবে, এমনকি বদহজম হতে পারে। তাই তরকারিতে হালকা ঝাল দিয়ে স্বল্প পরিমাণে মশলা দিয়ে আপনাকে রান্না করতে হবে যদি ইফতারিতে আপনি ভাত এবং তরকারিটা খেতে চান। এবং যিনি এরকম সাদামাটা ভাবে ইফতার করবেন তিনি শারীরিকভাবেও কিন্তু অনেক বেশি রিল্যাক্সড ফিল করবেন। আমাদের উচিত ইফতারটাকে মেইন খাবার হিসেবে ধরা। সেক্ষেত্রে আপনি চাইলে ইফতারে আপনার পছন্দের মতো খাবারকে যুক্ত করে দিতে পারেন। ভাতের সাথে ভেরিয়েশন নিয়ে আসার জন্য কেউ কেউ চাইলে পেঁয়াজু বা বেগুনিও খেতে পারেন ভাতের সাথে। তবে মনে রাখতে হবে যে বিরিয়ানি বা ভাত আপনি যেটাই খান না কেন, অথবা যদি খিচুড়িও খেয়ে থাকেন, এই খাবারটা খাওয়ার এক ঘন্টা পরে দশ থেকে তিরিশ মিনিট আপনাকে কিছুটা ব্যায়াম করতে হবে। এক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ ব্যায়াম হতে পারে বিশ রাকাত তারাবির নামাজ আদায় করা। যদি আপনি বিশ রাকাত তারাবির নামাজ আদায় করেন তাহলে ভারী ইফতারিটা আপনার শরীরের উপরে মোটেও খারাপ কোনো প্রতিক্রিয়া ফেলবে না, বরং আপনার বডিটা ব্যালেন্সড হয়ে যাবে। কেননা ইফতারের পরের খাবারটাকে ছোট করতে হবে। হতে পারে ছোট একটা স্ন্যাক্স অথবা দুধ অথবা দই টাইপের কিছু। এছাড়াও খাওয়া যেতে পারে বাদাম অথবা সিজনাল ফল। আমাদের রমজানের খাদ্য তালিকাটা সবসময় ইফতারিতে কিছুটা ভারী খাবার আর তারপরে হালকা খাবার খাওয়ার চেষ্টা করতে হবে। যেহেতু সারাদিন শরীরে পানি শূন্যতা তৈরি হয়, তাই ইফতারের পরের সবগুলো খাবার একটু লিকুইড টাইপের হলে সবচেয়ে ভালো হয়, যাতে শরীরে পানি শূন্যতা পূরণ হয়। এছাড়াও তারাবির নামাজে প্রতি চার রাকাত পর পর যে গ্যাপ পাওয়া যায় সেখানে এক ঢোক করে পানি খেয়ে নিতে পারে, এতে সারাদিনের ডিহাইড্রেশনের ঘাটতি পূরণ হয়ে যাবে।